মোহতারাম হাজিরিন, মহান রাব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নেক কাজ করতে পারা আর পাপ থেকে বেঁচে থাকা আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি। মোহতারাম হাজিরিন, বর্তমান এপ্রিল মাস চলছে, আগামী কয়েকদিন পরেই পহেলা মে। তা পহেলা মে হচ্ছে আন্তর্জাতিক শ্রমিক দিবস। তা ইনশাল্লাহ আল্লাহ চাহেন তো আজকে এবং আগামী শুক্রবার এই দুই সপ্তাহে ইসলামে শ্রমের গুরুত্ব এবং শ্রমিক এবং মালিকের করণীয় কি এ সম্পর্কে আলোচনা হবে ইনশা আল্লাহ। মোহতারাম হাজরিন, প্রথমে আমরা জানি যে আসলে শ্রমিক কি, শ্রমিকের সংজ্ঞা কি। যদি আমরা স্বাভাবিক কোনো সংজ্ঞা দেখি তাহলে শ্রমিক বলা হয় যিনি আপনার কোনো পণ্য বা অর্থ এর বিনিময়ে নিজের শ্রমকে বিক্রি করেন, তাকেই বলা হয় শ্রমিক। এবং এই অর্থে আপনার একজন ডাক্তার, তিনি যেহেতু তার কর্মের মাধ্যমে অর্থ গ্রহণ করেন, তিনি একজন শ্রমিক। একজন ইঞ্জিনিয়ার, তিনি যেহেতু তার কর্মের মাধ্যমে অর্থ গ্রহণ করেন, তিনিও শ্রমিক। এবং একজন সচিবালয়ের অফিসার, তিনি যেহেতু তার কর্মের মাধ্যমে অর্থ গ্রহণ করেন, তিনি একজন শ্রমিক। এবং দেশের সর্বোচ্চ প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি, তিনিও যেহেতু তার কর্মের মাধ্যমে অর্থ গ্রহণ করেন, তারাও শ্রমিক। এটা হচ্ছে শ্রমিকের সংজ্ঞা। আর অর্থনীতির পরিভাষায় শ্রমিক বলা হয় যে সরকারি বা বেসরকারি বা শিল্প কারখানায় যারা কোনো কারোর অধীনে শ্রম বিক্রি করেন তাদেরকে শ্রমিক বলা হয়। এই অর্থে এই সমস্ত লোক এবং যারাই এই ধরনের শ্রম বিক্রি করেন তাদেরকে ট্রেড ইউনিয়নের আওতায় এনে তাদেরকে শ্রমিক বলা হয়। এই জন্য সাধারণত দেখা যায় যে যারা এই ট্রেড ইউনিয়নের আওতায় আছেন তারাই মূলত শ্রমিক হিসেবে নিজেদেরকে পরিচয় দেন এবং তারা বিভিন্ন সময় সরকারের কাছে বা তারা যে সমস্ত কর্মে বা যে সমস্ত পেশায় নিয়োজিত আছেন এই সমস্ত পেশার যারা পরিচালনা করেন এই সমস্ত ব্যক্তিদের কাছে বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেন। এটা হচ্ছে শ্রমিকের পরিচয়। এখন আসেন যে আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন যে আমি মানুষকে পুরুষ এবং নারী রূপে সৃষ্টি করেছি, বিভিন্ন গোত্রে বিভক্ত করেছি, যাতে করে তারা একে অপরের পরিচয় লাভ করতে পারে। তাহলে কেউ আরবি, কেউ আজমি, কেউ সাদা, কেউ কালো, কেউ আপনার আফ্রিকাতে বসবাস করে, আর কেউ হয়তো মিশরে বসবাস করে। অর্থাৎ এই ধরনের যে প্রভেদটা আছে, এটা আল্লাহ তাআলার দরবারে কোনো এই প্রভেদটা, এই পার্থক্যটা গ্রহণযোগ্য নয়। আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন যে পৃথিবীর সমস্ত মানুষ, চাই সে সাদা হোক, চাই সে কালো হোক, চাই সে আফ্রিকাতে বসবাস করুক, চাই সে আরবে বসবাস করুক, মানুষ হিসেবে সকলেই সমান, কারোর কারোর উপরে কোনো শ্রেষ্ঠত্ব নেই। তবে হ্যাঁ, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে বেশি ভয় করে, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে, সে যে ওই ব্যক্তির যে শ্রেষ্ঠ, যে মুত্তাকি নয়, যে আল্লাহ তাআলাকে ভয় করে না, যে তাকওয়া অবলম্বন করে চলে না, তার যে শ্রেষ্ঠ। কোরআনে কারিমে সূরা যুখরুফ এ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আহুম ইয়াকসিমুনা রাহমাতা রাব্বিক নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া রাফা'না বা'দাহুম ফাওকা বা'দিন দারাজাত লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া ওয়া রাহমাতু রাব্বিকা খায়রুম মিম্মা ইয়াজমাউন ওয়ালাউলা আন ইয়াকুনা আন-নাসু উম্মাতান ওয়াহিদা লাজআলনা লিমান ইয়াকফুরু বির-রহমানি লিবুয়ুতিহিম লিবুয়ুতিহিম সুকুফান মিন ফিদ্দাতিন ওয়া মাআরিজা আলাইহা ওয়া মাআরিজা আলাইহা ইয়াযহারুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কাফেরদের একটা কথার জবাব দিচ্ছেন। এর আগে কাফেরদের একটা দাবি ছিল, দাবি হচ্ছে যে মক্কায় দরিদ্র পরিবার, যে সন্তানের পিতাও নাই, যে সন্তানের জন্মের আগেই পিতা মারা গেছে, আর যার ছয় বছর বয়সে মা মারা গেছে, এরকম এতিম একটা সন্তান, খুব বেশি সচ্ছল নাই, এরকম একজন লোক মুহাম্মদ, তার উপর কেন কোরআন নাজিল হয়েছে? তাদের দাবি ছিল তৎকালীন সময়ের মক্কা এবং তায়েফ অর্থনৈতিক দিক দিয়ে বেশ সচ্ছল ছিল। তাদের বক্তব্য ছিল এটা যে তায়েফ কিংবা মক্কার কেন সম্মানিত বা সামাজিকভাবে যে ব্যক্তি মর্যাদা অধিকারী এবং অঢেল সম্পদের অধিকারী, তাদের উপর কেন কোরআন নাজিল হলো না? অকালু লাউলা নুযিলা হাযাল কুরআন আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইনি আযীম। এই দুই জনপদ তায়েফ এবং মক্কা, এই দুই জনপদের যারা একটু বিত্তশালী, যারা একটু সামাজিকভাবে মর্যাদা সম্পন্ন, এমন ব্যক্তিদের উপরে কেন কোরআন নাজিল হলো না, এটা কাফেরদের একটা আপত্তি ছিল। তা আল্লাহ পাক রব্বুল আলামিন সে আপত্তির জবাব পরবর্তী আয়াতে দিয়েছেন, যেটা আমি মাত্র তেলাওয়াত করলাম। আল্লাহ তাআলা বলতেছেন, আহুম ইয়াকসিমুনা রাহমাত রাব্বিক, তারা কি তোমার প্রভুর যে অনুগ্রহ রহমত আছে, নবুয়াত, এই নবুয়াত আল্লাহ তাআলা কাকে দিবেন আর কাকে দিবেন না এই নিয়ে চিন্তা ভাবনা করে, এই বন্টন নিয়ে চিন্তা ভাবনা করে। ওই যে নবুয়াত তো দূরের কথা, স্বাভাবিকভাবে যে সম্পদ, এই সম্পদও আমি কতককে কতর উপর শ্রেষ্ঠত্ব দান করেছি এবং এই সম্পদ এটা আমি মানুষকে কতককে কতর উপর শ্রেষ্ঠ দিয়েছি। উদ্দেশ্য হচ্ছে তাতে করে একজন আর একজন থেকে কাজ নিতে পারে। এবং আল্লাহ তাআলা এরপরে বলতেছেন, ওয়ালাউলা আন ইয়াকুনা আন-নাসু উম্মাতান ওয়াহিদা লাজআলনা লিমান ইয়াকফুরু বির-রহমান। আল্লাহ তাআলা বলতেছেন, যদি সমস্ত মানুষ কুফরিতে একমত হয়ে যাবে, সমস্ত মানুষ, দুনিয়ার সমস্ত মানুষ কাফের হয়ে যাবে, এই আশঙ্কা না হলে আমি এই কাফের যারা আছে এদের বাড়িঘর, এদের ছাদ, এদের দরজা সব কিছুই রূপায় পরিণত করে দিতাম। কথা বোঝেননি? অর্থাৎ যদি আল্লাহ তাআলা কাফেরদের বাড়িঘর, ছাদ, সিঁড়ি সব কিছু স্বর্ণ এবং রূপায় পরিণত করে দেন, তাহলে বাকি যারা মুসলমান আছে, বিশ্বাসী আছে, তারা আমি কি মনে করবে? কই যদি আল্লাহ তাআলাকে অস্বীকার করা যায়, কুফরি করা যায়, তাহলে কি হব? ধনী হয়ে যাব, আমাদের বাড়িঘর সব কিছু স্বর্ণ রূপায় পরিণত হয়ে যাবে। তো আল্লাহ তাআলা বলতেছেন যে অন্য অন্য মুসলমানরা এরাও যদি কাফের হয়ে যাবে, এই আশঙ্কা না হলে আমি দুনিয়া যত কাফের আছে, যত রহমানের সাথে কুফরি করে, আল্লাহ তাআলাকে অস্বীকার করে, এদের ঘর, এদের ছাদ, এদের সিঁড়ি সব কিছুই রূপায় পরিণত করে দিতাম। ওয়ালি বুয়ুতিহিম আবওয়াবান, শুধু তাই নয়, এদের ঘরে যে দরজা আছে, অসুররান আলাইহা ইয়াত্তাকিউন, এরা যে পালঙ্গে হেলান দিয়ে বসে, এই সব কিছুই আমি রূপায় পরিণত করে দিতাম। পরে শুধু রূপাই তাই নয়, অজুখরুফা, এই সব কিছু আমি স্বর্ণে পরিণত করে দিতাম। কিন্তু আমার আশঙ্কা হয় যদি এরকম আমি কাফেরদেরকে ধনী বানাই দিই, তাহলে অন্যান্য মুসলমানরাও সব কাফের হয়ে যাবে, এই জন্য আমি কাফেরদেরকে এরকম ধনী বানাই দিই। আল্লাহ রসুল আরও স্পষ্ট করে এই হাদিসটা বলেছেন, লাউ আন্না দুনিয়া জানাহা বাউদাতিন ইনদাল্লাহ মা সাকা কাফিরান শুরবাতা মাইন। যদি আল্লাহ তাআলার কাছে এই দুনিয়াটা একটা মাছির সমতুল্য কোনো মূল্য থাকতো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কাফেরকে এক ঢোক পানিও পান করাইতেন। তার মানে কি বোঝা গেল? এই দুনিয়ার যে সম্পদ, অঢেল টাকা পয়সা, এটা আল্লাহ তাআলার কাছে একেবারেই মূল্যহীন। যেহেতু মূল্যহীন, অতএব এখানে যদি কেউ অঢেল টাকার মালিক হয়, এখানে যদি সে বিশতলা বিল্ডিং দেয়, এখানে যদি সে অঢেল টাকা জমা করে, তাহলে এটা আল্লাহ তাআলার কাছে সামান্যতম তার মর্যাদা বৃদ্ধি হয় না। এটা কোনো মর্যাদা বৃদ্ধির কারণ নয়। আমাদের মধ্যে অনেক ভাই যখন কোনো ভাইয়ের ছেলে চাকরি পায় তখন সে খুশিতে এই কথা বলতে থাকে যে আল্লাহ মনে আমার পর খুশি আছে, কারণ কি আমার ছেলের সরকারি চাকরি হয়ে গেছে। কথা বোঝেননি? এটা একটা বোকামি কথা। কোনো ব্যক্তির অর্থনৈতিক উন্নতি হওয়া, কোনো ব্যক্তির টাকা পয়সা বেশি হওয়া, এটা তার মকবুলিয়াতের আলামত নাই, এটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হওয়ার আলামত নাই। এজন্য আল্লাহ রসুল বলেছেন, যদি আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার সামান্য মাছির ডানা পরিমাণে মূল্য থাকতো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু মূল্যবান, অতএব যারা আল্লাহকে অস্বীকার করে, কুফরি করে, আল্লাহর সাথে বিদ্বেষ পোষণ করে, এদেরকে এক ঢোক পানিও পান করাইতেন না। যেহেতু মূল্য নেই এই টাকা পয়সার, কোটি কোটি টাকার, এজন্য কাড়ি কাড়ি টাকার মালিক মুসলমানদের চেয়ে কাফেররাই বেশি। কথাকে বুঝে আসছে? দেখেন কথাটা এজন্য আনলাম যেহেতু কোরআনে কারিমে এর আগে একটা আয়াতের কথা বললাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে একজন আফ্রিকা থেকে সৃষ্টি করেছেন, একজন আরবে সৃষ্টি করেছেন, একজনকে পৃথিবীর এ প্রান্তে আর একজনকে পৃথিবীর অপর প্রান্তে, কিন্তু কোনো ব্যক্তির উপর কোনো শ্রেষ্ঠত্ব নেই। এমনকি যদি অর্থনৈতিক শ্রেষ্ঠত্ব থাকে, এটাও আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য না। অতএব মানুষ হিসেবে চাই সে মালিক হোক, চাই সে শ্রমিক হোক, চাই সে রাজা হোক, চাই সে প্রজা হোক, যে হোক না কেন, মানুষ হিসেবে সকলেই সমান। একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মর্যাদার মাপকাঠি হচ্ছে তাকওয়া। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে বেশি ভয় করে সে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট সম্মানিত। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের নিকট সর্বাধিক সম্মানিত ওই ব্যক্তি যে বেশি আল্লাহ তাআলাকে ভয় করে। তাহলে দেখেন যে আজকে আমরা অনেক সময় যারা যে কোনো কাজ করে, চাই সেটা হাতের কাজ হোক, চাই সেটা অন্য কায়িক পারিশ্রম হোক, আমরা অনেক সময় মনে করি যে যারা ওই যে সরকারি বড় বড় চাকরি করছে আর যারা এই শরীরের ঘাম ঝরিয়ে কাজ করছে, এদের মধ্যে মনে পার্থক্য আছে। আসলে কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে এদের মধ্যে কোনো পার্থক্য নেই। দুই নম্বরে আসেন যে ইসলামে শ্রমের কি মর্যাদা। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলে, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল কাসবি আফদাল, সর্ব উৎকৃষ্ট উপার্জন কি? তখন আল্লাহ রসুল বললেন, আল বাইউল মাবরুর ওয়া আমালুর রাজুলি বিয়াদিহি, সততাময় পূর্ণময়ী ব্যবসা, যে ব্যবসার মধ্যে সততা আছে সেই সততাময় পূর্ণময় ব্যবসা, এর মাধ্যমে যে অর্থ উপার্জন হয় সেটা হচ্ছে উৎকৃষ্ট উপার্জন। ও আমালুর রজুল বিয়াদিহি, এবং ব্যক্তি তার হাতের দ্বারা যে কর্ম করে এই কর্মের বিনিময়ে যে উপার্জন করে এটা হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট উপার্জন। কথা বোঝেননি? মানে আজকে আমরা যারা মনে করেন একটু বড় চাকরি করি, বড় কোনো শিক্ষক, বড় অনেক কিছু, তা আমরা মনে করি যে আমাদের উপার্জনটা বেশি খাঁটি, কিন্তু আল্লাহ রসুলের কথা অনুযায়ী সবচেয়ে উৎকৃষ্ট উপার্জন হচ্ছে সততাময় ব্যবসা, এরপরে হচ্ছে ওই কর্ম যে কর্মগুলো হাত দ্বারা করা হয়। হাতের দ্বারা ধোপা সে কাপড় পরিষ্কার করে, হাতের দ্বারা একজন শ্রমিক সে কর্ম করে, হাতের দ্বারা একজন কৃষক সে অন্যের জমিনে কাজ করে অর্থ উপার্জন করে। এক কথায় হাতের দ্বারা যে কর্ম করা হয়, এই কর্মের মাধ্যমে যে উপার্জন হয়, এটা হচ্ছে আল্লাহ রসুলের নিকট সর্ব উৎকৃষ্ট উপার্জন। আজকে আমাদের এই উপমহাদেশে বিশেষ করে আর্য সভ্যতার কারণে, হিন্দু সভ্যতার কারণে আমরা ওই মুচি, মেথর, এরপরে নাপিত, এরপরে কাঠমিস্ত্রি, চুথর, এইগুলো বিভিন্ন নাম দিয়ে বিভিন্ন কর্ম ভাগ করে ফেলেছি এবং ওই কর্মগুলোকে আমরা নিম্নমানের কর্ম মনে করি। যেহেতু নিম্নমানের কর্ম মনে করি, এজন্য দেখা যায় আমাদের বাংলাদেশ থেকে যখন বিদেশের বিভিন্ন রাষ্ট্রে শ্রমিক যায় তখন তারা কোনো কর্ম পারে না। কারণ কি? ও ভালো একটা পরিবারের সন্তান, ও না পারে আপনার জুতা সেলাই করতে, ও না পারে কাপড় পরিষ্কার করতে, কোনো কর্ম পারে না। অথর্ব কর্ম, পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা খরচ করে বিদেশে পাড়ি জমায়, কিন্তু সে ভালো উপার্জন করতে পারে না। কিন্তু অপরপক্ষে অন্য রাষ্ট্রের শ্রমিকরা তারা যে কোনো কর্ম করতে পারে, এজন্য বিদেশ যখন পাড়ি জমায় অনেক টাকা তারা উপার্জন করে নিয়ে আসে। কথা বুঝলেন? এই জন্য আমাদের এই হিন্দু সভ্যতার কারণে আমাদের কর্মের মাঝে বিভেদ সৃষ্টি করা হয়েছে এবং বোঝানো হয়েছে যে একজন কাঠমিস্ত্রি, বোঝানো হয়েছে একজন ব্যক্তি যে জুতা সেলাই করে, বোঝানো হয়েছে একজন যে চুল কাটে, এটা হচ্ছে নিকৃষ্ট কর্ম, নিম্নমানের কর্ম, এটা হচ্ছে সমাজের যারা নিম্ন শ্রেণী তারা কর্ম। প্রিয় ভাইরা, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী কোনো কর্মই নিকৃষ্ট কর্ম না। একটা হাদিস শোনেন, আল্লাহ রসুল বলেন, মা বাআসাল্লাহু নাবিয়ান ইল্লা রাআল গনাম। আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন সমস্ত নবীকে দিয়ে বকরি চড়াইছেন। তখন উপস্থিত সাহাবায়ে কেরাম বললেন, ওয়া আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি বকরি চড়াইছেন? তখন আল্লাহ রসুল বললেন, শুধু বকরি চড়িয়েছি তা নাই, কুনতু আর আহা, কয় যে আমি মক্কাবাসীদের বকরি চড়িয়েছি পারিশ্রমিকের বিনিময়ে। কিসের বিনিময়ে ভাই?
অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যের বকরি চড়িয়েছেন টাকার বিনিময়, অর্থের বিনিময়। তাহলে যিনি সর্বশ্রেষ্ঠ নবী পৃথিবীতে শুরু থেকে শেষ পর্যন্ত, যার পরে আর কোনো শ্রেষ্ঠ মহামানব আসবে না, সেই শ্রেষ্ঠ নবী মহামানব তিনি পর্যন্ত মানুষের বকরি চড়িয়েছেন পারিশ্রমিকের বিনিময়। তাহলে আমি যদি আপনার কাজ করে দিই, আমি যদি আপনার ক্ষেতের ধান কেটে আমি পারিশ্রমিক গ্রহণ করি, তাহলে কি এটা নিম্নমানের পেশা হবে? কি বলেন, নিম্নমানের পেশা হবে? সর্ব উৎকৃষ্ট উপার্জন হবে। এই জন্য আমি যখন ওই যে টার্মিনালে বিভিন্ন গাড়ি উদ্বোধন করি, তখন আমি বলি যে ভাই দেখেন, আমরা অনেক সময় মাদ্রাসা পড়ায় বা মসজিদ ইমামতি করে অর্থ উপার্জন করি। কারণ আপনারা তো মনে করেন যে হুজুরের চেয়ে মানে শ্রেষ্ঠ আর ভালো মানুষ পৃথিবীতে আর কেউ নেই। অথচ দেখেন যে আমরা যে ছাত্রদেরকে পড়াই আর অনেক সময় মসজিদ থেকে বিভিন্ন সুবিধা গ্রহণ করি, আমাদের এটার চাইতেও আপনারা যে কর্মে আছেন এর উপার্জন আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী উৎকৃষ্ট উপার্জন। কথা বলেননি? এরপরে আসেন আল্লাহ রসুল আর একটা হাদিস শোনেন। আল্লাহ রসুল বলেন যে আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম তিনি হাত দ্বারা যে কর্ম করতেন, এই কর্ম করে তিনি অর্থ উপার্জন করতেন। অতএব হাতের দ্বারা যে কর্ম করা হয়, এ কর্মের বিনিময়ে যে উপার্জনটা হয়, এটা হচ্ছে মানুষের সর্ব উৎকৃষ্ট উপার্জন। আর একটা হাদিসে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সাহাবাদের সামনে নিয়ে বসে আছেন, তখন সুঠাম দেহের এক ব্যক্তি দেখতে শুনতে খুব ভালো এবং সে বংশীয় মনে হচ্ছে। তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি যে আমাদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, দেখতে খুব ভালো লাগতেছে, এই ব্যক্তি যদি আল্লাহ রাস্তায় জিহাদ করতো কতই না ভালো হইতো। তখন আল্লাহ রসুল বললেন যে দেখো, যদি সে ঘর থেকে এই উদ্দেশ্যে বের হয় যে নাবালেক সন্তানের উপার্জনের উদ্দেশ্যে বের হয়, তাহলে সে আল্লাহ রাস্তায় আছে। সুবহানাল্লাহ বলবেন না? এরপর আল্লাহ রসুল বললেন, যদি সে তার বৃদ্ধ পিতামাতাকে খাওয়ানোর উদ্দেশ্যে ঘর থেকে বের হয়, তাহলে সে আল্লাহ রাস্তায় আছে। এরপর আল্লাহ রসুল বললেন, যদি সে মানুষের কাছে হাত না পেতে নিজে সে কি হবে, আত্মনির্ভরশীল হবে, কারো কাছে চাবে না, নিজে সচ্ছল হবে, এ উদ্দেশ্যে বের হয়, তবুও সে আল্লাহ রাস্তায় আছে। এখন আমরা যারা দোকানদার আছি, আমরা যারা টার্মিনালের ভাই আছি, আমরা যখন ওই গাড়িতে কাউন্টারে বসে টিকিট কাটি, ফজরের নামাজ পড়ে এসে সারাদিন, তখন কি আমি মনে করি যে আমি আল্লাহ রাস্তায় আছি? কি বলেন, মনে করি? আমরা তো মনে করি আমরা দুনিয়ার কাজ করতেছি। কি এরকম করি না? দেখো হুজুর সারাদিন দুনিয়ার কাজে আসি, এখন একটু আল্লাহর কাছে মসজিদে আসলাম। কথা বলেননি? অথচ দেখেন আল্লাহ রসুল কি বললেন যে আল্লাহ রাস্তা, আল্লাহ রাস্তা শুধুমাত্র এলেম অন্বেষণ করা, শুধুমাত্র জিহাদ এর মধ্যে সীমাবদ্ধ না, বরং আল্লাহ রাস্তা বললে এইগুলো আছে যেগুলো বৈধ উপার্জন। কারণ কি, ইসলামে বৈধ উপার্জনের প্রতি অনেক বেশি উদ্বুদ্ধ করা হয়েছে। কারণ কি, একজন ব্যক্তি যখন বৈধ উপার্জনে আত্মনিয়োগ না করবে, তখন সে কি উপার্জন করবে?
খুব সহজ কথা, পেট তো চলতে হবে, তখন সে হারাম উপার্জন করবে। এজন্য আল্লাহ রাসূল বলেন তলাবু কাসবিল হালাল ফরিদাতুম বাদাল ফারিদা, কয় যে হালাল রিজিক উপার্জন করা এটা একটা ফরজ ইবাদত। অতএব আমরা যদি ভাই ফজরের নামাজ পড়ে আসি, টার্মিনালে দোকানে বসি, টার্মিনালে বসে আমি ফুটপাতে হয়তো পেয়ারা বিক্রি করছি, টার্মিনালে বসে হয়তো আমি চকলেট বিক্রি করছি, টার্মিনালে বসে আমি হয়তো কাউন্টারে টিকিট কাটছি, আর যদি আমি এই কথা মনে করি আমি এই উপার্জনের মাধ্যমে আমার নাবালক সন্তানকে খাওয়াবো, আমি উপার্জনের মাধ্যমে আমার বৃদ্ধ পিতামাতাকে খাওয়াবো, আমি উপার্জনের মাধ্যমে নিজে আত্মনির্ভরশীল হব, কারোর কাছে কিছু চাবো না, তাহলে আমার এই কর্মটা আল্লাহ রাস্তার কর্ম হবে। অতএব এটা আমাদেরকে অন্তরে লালন করতে হবে এবং সর্বদা ফরজ আপনার এই অর্থ উপার্জনের হালাল এবং বৈধ উপার্জনের চেষ্টা করতে হবে। এরপরে আসেন ব্যবসার কথা আসেন, হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল বলেন আত্তাজিরুস সাদুকুল আমিন মান নবিয়্যিন সিদ্দিকিন, যে একজন সত্যবাদী ব্যবসায়ী সে কিয়ামতের দিন সিদ্দিক, শহীদদের এবং নবীদের সাথে কিয়ামতের দিন উঠবে। অপরপক্ষে যে ব্যবসায়ী ফাসেক এবং পাপী, ইন্না তুজা তুজ্জারা ইবআসুনা ফুজ্জারান ইয়াউমাল কিয়ামাতি ইল্লা মান ইত্তাকাল্লাহা ওয়া বাররা ওয়া সাদাকা, যে ফাসেক এবং পাপী ব্যবসায়ী সে কিয়ামতের দিন ফাসেক হিসেবে উঠবে। তবে ওই ব্যবসায়ী ব্যতীত যে আল্লাহ তাআলাকে ভয় করে, ব্যবসার মধ্যে সততা বজায় রাখে, সে ব্যক্তি ফাসেকদের সাথে উঠবে না, বরং তার হাসর হবে নবী এবং সিদ্দিকিনদের সাথে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে ভাই যে সমস্ত কর্মে নিয়োগ আত্মনিয়োগ করি, বৈধ কর্ম, সে কর্মে আত্মনিয়োগ করে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে এবং নাবালক সন্তান এবং পিতামাতাকে খাওয়ানোর উদ্দেশ্যে এই বৈধ উপার্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।